ধর কিচ্ছু কিচ্ছু না, ওষুধ লাগা দুবার। ঠিক আছে।
বাঁচার জন্য তো তোকে এরম করলো, এরম করে কেউ?
কিসের
বাঁচার জন্য তোর শুধু বলবে মরে যাবো।
এই কি অবস্থা ছিল, এসে ঝাড় ঝুড় দিয়ে পড়েছে।
আজ কি কাঁদছে
আমি বলি, ওই ঘরে মার এ ঘরে ঢোকা, তুই ওই খাটে শো। কি অন্ধ ঘরের মধ্যে।
সকালে, আর এমন করেছে না, আমি পুজো করে এসেছি, ও কান্নাকাটি করছে, আমার কি কষ্ট হচ্ছে, আমি আমি বাঁচবো না সবাই।
হ্যাঁ, আমাকে আমি আর বাঁচবো না, সবাই আয় সবাই আয়।
কিংটা ওটা লেগে গেছে ওখানে। এবার আমি গাড়ি চালিয়েছি, সামনের দিকে এগোনোর চেষ্টা করেছি,
আরে উনি না বলছে আপনি পড়ে যাননি বাবার ভাগ্যি।
পুরো এই দেখো পুরো ছিঁড়ে ছুটে, আরে অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে বৃষ্টি ভেজা একটা ওয়েদার, শুভদা চা খাচ্ছে, এদিকে পৈদাও চা খাচ্ছে।
মন মেজাজ কারোরই ভালো নেই, আমি তো এখন যাবো বাড়ি দৌড়াবো।
হ্যাঁ, মন মেজাজটা ভালো নেই। সকালবেলা হঠাৎ করে কাকা ফোন করে কান্নাকাটি শুরু করেছে, কিন্তু কেন আমরা গিয়ে দেখবো, গিয়ে বুঝবো। চল এখন মাকে নিয়ে বেরোচ্ছি কাকার কাছে, বাবা আসছে ওদিক থেকে, শুভদাও বেরোচ্ছে।
আমার
চলো এবার যাওয়া যাক। কি হয়েছে, তুই কান্নাকাটি করছিস কেন?
আর আমার গান খেয়ে
টেনে নিচ্ছে তা টানবে বলেছে তো।
ওইটা কোমরে বোঝ, কি বলছে
অন্ধকার ফন্ধকার করে শুয়ে আছিস।
পয়সা বায়ু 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 বেরোলো, সকালে সারা বুঝলো, পেট হালকা হয়ে গেছে,
দেখেছিস?
পাত বেরিয়ে গেছে।
গ্যাস হচ্ছে বুঝলি, খেয়েছিস কি? হজম হচ্ছে।
এখন
ডাক্তারকে তো একটু কল করতে পারিস যে,
ডাক্তারের নাম্বার দেয়নি তো ওখানে ওরকম?
হ্যাঁ না, যে ডাক্তার ওকে দেখছিল
আর ফোন করলাম, ধরলো না।
ধরলো না, তাহলে একটু বেলায় ফোন করিস তো, করে বলিস তো ডাক্তার এরকম হচ্ছে, ওর কাছে আগে শুনে নে, দেখ তো এখন কল করে কি বলে ডাক্তার।
এই সমস্যাটা এরকম টানবে, এটা শুকাচ্ছে তো এখন,
হুম
শুকাচ্ছে ও বলে দিয়েছে
টানবে তো, শুকালে তো টানবেই।
বাবা
বাবা আসছে, বাবা আসছে,
বাবা।
ফাঁসি
বাবা এসছে।
হ্যাঁ, ধর কিচ্ছু
ফাঁসি আমার
কিচ্ছু না, ওষুধ লাগা দুবার।
গাড়ি
ঠিক আছে।
আরে সব ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার নাকি, এ তো কম হয়েছে।
হ্যালো,
অনেকের অনেক অনেক
আর ভালো আছি গো, আমার দেওয়ারটার শরীরটা ভালো না, ক্যান্সার হয়েছে না,
ক্যান্সার হয়েছিল, এখন আর নেই, ব্যাস গল্প শেষ, গল্প শেষ।
হয়েছিল, এখন নেই বলতে এখন ওই অপারেশন হলো, এই রেটা সবে কমপ্লিট হলো।
এটা এটা চিয়াসিড
বলেছিস পুজো করবি? দাদা তো ঠাকুর বায়নাও দিল না এখনো পর্যন্ত।
আমি দেখে যাবো।
করবে?
হ্যাঁ,
এই মরবি না পাগল, তুই মরলে হয়, মরবি কেন?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
হ্যাঁ, এরকম কোনো কথা নাকি? এটা বাচ্চা বাচ্চারা দেখে, এটা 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 সবাই, এটা হচ্ছে
কিচ্ছু হয়নি। হ্যাঁ,
ফাঁসি হয় সেম সেম
ও ও টানবে এখন, শুকাচ্ছে তো,
তো ভালো, তো শুকালে ভালো না, দু মাস লাগবে।
এরকম করিস না, বাবা গেল মা গেল সবাই গেলে হয়, বাঁচার জন্য তো তোকে এরম করলো,
শুকাচ্ছে তো এখন।
কিসের
এরম করে কেউ? বাঁচার জন্য তোর শুধু বলবে মরে যাবো।
এই কি অবস্থা ছিল, এসে ঝাড় ঝুড় দিয়ে পড়েছে।
আজ কি কাঁদছে।
আমি বলি, ওই ঘরে মার এ ঘরে ঢোকা, তুই ওই খাটে শো।
সবাই আর এমন করেছে না, আমি পুজো করে এসেছি, ও কান্নাকাটি করছে, আমার কি কষ্ট হচ্ছে, আমি আমি বাঁচবো না, সবাই আয়।
ঘরে হ্যাঁ, আমাকে আমি আর বাঁচবো না, সবাই আয় সবাই আয়।
আমি ওই জন্য তোকে ফোন করেছি, ওই জন্য তো তোকে ফোন করলাম, আমি শিগগিরই আয়, দেখ তো
কল্পনা ছিল বলে গাড়ি করে আসলাম। হ্যাঁ, ঠাকুর ঘরের কি অবস্থা, অত ফুল দিয়ে ইয়ে করে, একটা একটা ফুল দিয়ে করবি
শঙ্খ বাজাবি না, আর পারছে না না ডলি,
তুই ওই
পারছি যে একটা ছড়া
আর ও পারছে না।
ঘরে শুস না কেন? ওই ঘরটা ফাঁকা।
না না ওঘরে
একা একা তো এখানে তো দোকা দোকা শুস নাকি? এখানে তো একা একাই শুস।
কি ঘরটা দেখ না,
না না ওঘরে একা শোয়া যাবে না।
কাকাকে দেখে বেরোবো। এটা আমাদের প্রথম বাড়ি, মানে আমাদের প্রথম বাড়ি যেটা ঠাকুমার বাড়ি, এটা হচ্ছে এই বাড়িটা। যারা জানো না তারা দেখে নাও। এটা হচ্ছে আমাদের মন্দির। এই মন্দিরে কয়েকদিন পরে আর কি পুজো হবে। আহ আমার বাবার স্বপ্নে পাওয়া পুজো, মা মনসার পুজো। আমি এখন মাথায় এসব বুঝে নিয়েছি। আর এই দেখো বৃষ্টি এমন পড়ছে, পুরো হরে কৃষ্ণ। কি করবো বুঝতে পারছি না, বেরোতে হবে, পোস্ট অফিসে যেতে হবে, পুরো হরে কৃষ্ণ হয়ে গেছে। স্নান ফান করে নিলাম, পুরো ভিজে গেছি, চুপসে গেছে গেঞ্জি ফেঞ্জি, এরকম অবস্থা হয় করে।
শুধু চুপসে আমি অ্যাক্সিডেন্ট থেকে কেমন বাঁচলাম বল।
অ্যাক্সিডেন্ট আর হঠাৎ করে অ্যাক্সিডেন্ট টাইপের হয়ে গেছে। কই দেখা তোমার জামাটা কোথায়?
এই যে জামাটা একদম
আরে মা গাড়ি থেকে নেমেছে, না নেমেছে, নেমে ওটাকে ঠিক করেনি, ওই যেটা লেগে থাকে, ওই যেটা মানে দু চাকার যেটা সাইডে হ্যাঙ্গিং থাকে না, হ্যাঙ্গিংটা ওটা লেগে গেছে ওখানে।
নাম তো পাইনি একদম।
এবার আমি গাড়ি চালিয়েছি, সামনের দিকে এগোনোর চেষ্টা করেছি,
আরে উনি না বলছে আপনি পড়ে যাননি বাবার ভাগ্যি।
পুরো এই দেখো পুরো ছিঁড়ে ছুটে, আরে অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট,
এই যে পুরো কি অবস্থা, এই দেখ এই দেখ
পুরো ধরে একদম টেনে ছিঁড়ে গেছে, একদম পুরো একদম ছিঁড়ে গেছে এক টানে, কিন্তু পড়ে যায়নি বা কিছু হয়নি।
এই দেখ পুরো পুরো পুরো
এটা একটা বড় ভগবানের।
পুরো নতুন ভালো চুড়িদারটা।
হ্যাঁ আপনি আনন্দ পাচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, নাম তো জানে না, পড়তে জানে না, তো কি হবে? এটা কি হবে?
যাই হোক, আজকে ডাল আছে, কালকে সেই ডালটাই চালানো হবে।
আর রান্না করা যাবে না, ডিমের অমলেট করে নেবো।
কালকে অনেক ডিমের অমলেট করে দেবো, তাহলে ঘি ডিমের অমলেট আর আলু সেদ্ধ করে দেবো, তাহলে হবে।
হ্যাঁ আর এখন কখন, আর শুধু ভাতই তো রয়েছে কত, করবো কি করে?
ব্যাস, কবি কলম তুলেছে।
ইয়ে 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 কোথায়?
হ্যাঁ
ওই কি বলে ওটা?
পাঁপড়,
কাপড় আছে,
পাঁপড়টা আলু সেদ্ধ হলে ভালো হতো। যাই হোক, তো এরকমই চলবে।
কি করবো তাহলে? ভাত করবো আর
আর কালকে রাইসটা খুব অনেকটা তো, আর খুব দামি রাইস, ফালতু নষ্ট করে খাবার নষ্ট করা উচিত না, সেটা দিয়ে আজকে দুপুরবেলা চলবে। আর খুব আড়ে হাতে লেগেছে,
কি করবো, রান্না যে করবো সে করবো কখন? গেলাম তো এইবার, এই তো এলাম এখন বাজে দুটো।
কি বৃষ্টি, কি বৃষ্টি সত্যি, মানে এইরকম বাজে অবস্থা।
ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠী।
এটা নিয়ে যা তো,
যাই হোক চলো, এই ভিডিওটা তাহলে এখানেই থাক, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। তো আর কি করবো, খাওয়া দাওয়াতেই যাবো একবারে, আর তো কিছু করবো না নাকি আজকে?
ডিমের অমলেটটা করে নিই, ভাতটা গরম করে নিই, আর কি করবো?
কেন কিছু কিছু আলু ভাজা করে ফেলো।
আর আলু ভাজা আমি পাচ্ছি না।
পাচ্ছে না, শরীর দিচ্ছে না, কাল খাওয়া। চলো।